রিকু চল আমরা কলার বাগানে যাই, ওইখানে অনেকগুলো পাকা পাকা কলা আছে, ওইখানে যাই। ভাইয়া কোথায় কলার বাগানটা বলো তো? রিকু পাহাড়ের নিচে যে বাগানটা রয়েছে ওই বাগানটার কথা বলছি, চল রিকু, ওখানে সুন্দর সুন্দর পাকা কলা আছে, চল। শিকু ভাইয়া ওইখানে তো ভূত আছে, ওইখানে বাবা আমাকে যেতে বারণ করছে। আরে শোন রিকু, একবার গেলে কিছু হবে না, বুঝলি রিকু? না ভাইয়া আমি যাব না, তুমি যাও, ওইখানে ভূত থাকে, যতই তুমি বলো আমাকে আমি যাব না, ভূত দেখে ভয় লাগে আমায়। শোন রিকু, ভূত কি আমাদের কি চিনতে পারবে বল? কি যে করি, আমার কি তাহলে পাকা কলা কি খাওয়া হবে না? যেভাবে হোক রিকুকে নিয়ে যেতে হবে। আরে একবার বলি শোন রিকু, আমি তোকে বেশি পাকা কলা দেব, বুঝলি রিকু? তোর না পাকা কলা অনেক পছন্দ। হ্যাঁ ভাইয়া আমার পাকা কলা অনেক পছন্দ, তাহলে আমি যেতে পারি, আমাকে বেশি পাকা কলা দেবে কিন্তু। এই তো এবার রিকু লাইনে পড়েছে। যাই হোক আমি রাজি হয়ে যাই, আমি তাকে ভুগিয়ে কম দেব, সে বুঝতে পারবে না। আমি রাজি হয়ে যাই। হ্যাঁ রিকু, আমি তোকে বেশি দেব, চল এবার। হ্যাঁ ভাইয়া চলো। ও মা গো, ওখানে কে রে রিকু? চল পালাই, ওখানে তো ভূত আছে। ভাইয়া আমরা কোথায় চলে আসলাম? শুধু গাছ আর পাহাড় ভাইয়া, আমাকে অনেক ভয় লাগছে। রিকু হ্যাঁ আমার ভাই, এটা আবার কোন জায়গা?
আমি তো এর আগে কখনো এরকম জায়গা দেখিনি। ভয় পাসনি রিকু, আমি আছি তো। আমি কিভাবে বলবো, আমি তো নিজেই ভয় পাই। ওই দেখ রিকু, ওখানে কে দাঁড়িয়ে আছে? ভাইয়া, ওখানে অনেক ভূতের শব্দ হচ্ছে মনে হয়, ওখানে তো ভূত আছে। আমাকে অনেক ভয় লাগছে। যাই হোক, ভয় করব না। এই ভূত ভাই, তোমার নাম কি বলো তো? তুমি আমাদেরকে ভয় দেখাও কেন? আমাকে দেখে ভয় পেও না, আমার নাম হচ্ছে লুল্লু ভূত। আমি তোমাদেরকে কলার বাগানে দেখেছি। ও, তুমি লুল্লু ভূত, তুমি আগে বলবে তো। ভাইয়া, আমাকে ধরো, আমার হাত পা কাঁপুনি দেয়, ধরো ভাইয়া আমাকে। শোনো, আমি কিন্তু তোমাকে দেখে ভয় পাইনি, কিন্তু আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের বন্ধু হতে চাই। ঠিক আছে, তাহলে আমাদেরকে পাকা পাকা ফল দিতে হবে কিন্তু। তাহলে আজ থেকে তুমি আমার লুল্লু ভূত বন্ধু। ঠিক আছে, বাগানের পাকা পাকা ফলগুলো তোমাদেরকে দেব।
আমাদের অ্যানিমেশন কার্টুনটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।